ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আব্দুল্লাহ ভাই ইরাক থেকে প্রশ্ন করেছেন, আমরা অনেক সময় কথোপকথনের শেষে একে অপরকে বলি যে তুমি ভালো থাকো বা ভালো থাকবেন, এভাবে বলা হয়। তো এই কথাটি কি আসলে শরীয়ত সম্মত কিনা বা সুন্নাহ মোতাবেক কিনা, এই বিষয়টি জানতে চেয়েছেন। জবাব বিল্লাহি তৌফিক। জি না, এই কথাটি পরিপূরক নয়, কারণ আপনি ঠিকই বলেছেন যে ভালো থাকবেন এই কথার মধ্যে ভালো কে রাখবেন তার কথা বলা উচিত যে আল্লাহ তাআলা যেন ভালো রাখুক, এভাবে কথাটা পরিপূর্ণ হয়। এবং অনেকে সাধারণত যারা আল্লাহ তাআলার প্রতি ততখানি ভরসা রাখে না অথবা দৈনন্দিন জীবনে সেই সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করে না, তাদের মুখে অনেক সময় শোনা যায় যে ভালো থাকিস, ভালো থাকিস বা ভালো থাক। কিন্তু সেই ক্ষেত্রে আসলে এই কথোপকথনে কোনো আল্লাহ আল্লাহর সাহায্যের কোনো বিষয়টি উল্লেখ করা হয় নাই। যদি বলা হতো যে আল্লাহ তোমাকে ভালো রাখুক, তাহলে এটি একটি বিশাল দোয়া হতো। কিন্তু এখানে শুধু বলা হচ্ছে ভালো থাকিস বা ভালো থাকবেন, এই কথার মধ্যে ওইভাবে স্পষ্ট করে করা হয়নি। যেখানে দৈনন্দিন দোয়া দুরুদ জিকির আজকার, বর্তমান সময়ে আলট্রা মডেল যারা অনেকে আছেন যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, তারা তাদের কথোপকথনের মধ্যে যে সমস্ত আরবি আরবি ওয়ার্ডগুলো, শব্দগুলো, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কেমন আছেন, অনেকেই আলহামদুলিল্লাহ বলেন না, বলেন ভালো আছি। এই কথাটাও এই কথাটাও তো শরিয়া মোতাবেক হলো না। আপনাকে কেউ যদি বলে যে আপনি কেমন আছেন, আপনি বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যদি শুধুমাত্র বলেন যে আমি ভালো আছি, তো এই কথাটা সহি সুন্নাহ মোতাবেক হলো না। আপনি ভালো থাকার কে? ভালো থাকতে হলে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যদি ভালো রাখেন তাহলেই আমরা ভালো থাকি। বিধায় আম্বিয়ায়ে কেরামগণ তারা সর্ব অবস্থাতে, সর্ব সর্ব শব্দে, সব সব রকমের কাজে আল্লাহ তাআলা কোরআনুল কারীমেও এমন করেই বলেছেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। বিপদ আপদ নবীদের উপরও এসেছে, তাদের উপরও এসেছে, কিন্তু তারপরও বিপদে বিপদে থাকুক, ভালো থাকুক বা খারাপ থাকুক, সর্ব অবস্থাতেই মুমিনদের একটা কথা, সেটি হলো যে হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। সর্বাবস্থাতে আল্লাহ তাআলার উপর ভরসামূলক কথা তাদেরকে বলতে হয়। আর সেই সাথে সাথে যে সমস্ত শব্দগুলো কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে সেগুলোই বলা উচিত। যেখানে বিভিন্ন দোয়া দুরুদ, আযকার, সবাহ ওয়াল মাসা, সকাল এবং সন্ধ্যার যে সমস্ত দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতে বলেছেন। ঘর থেকে সকাল থেকে সকালে যখন মানুষ ঘর থেকে বের হবে তখনই তাকে যেই কথা বলে বের হওয়া উচিত। সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, সেজন্য বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পড়ে বের হয় তাহলে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন এবং মরদুদ শয়তান সেই ব্যক্তির থেকে সারাদিন দূরে থাকে, এবং শয়তান তার যুররিয়াতকে ডেকে বলে যে এই লোকের সাথে, এই লোকের সঙ্গী হয়ে থাকা যাবে না, কারণ সে আল্লাহ তাআলার উপর ভরসা করে ঘর থেকে বের হয়েছে। তো কোনো ব্যক্তিকে সকাল সন্ধ্যা কথোপকথনের মধ্যে বলা উচিত যে তুমি কি আজকের সূরা নাসের আমল করেছো, সূরা ফালাকের আমল করেছো, আয়াতুল কুরসি পাঠ করেছো, আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখুক। এভাবে করে দোয়া হতে পারে, কিন্তু শুধুমাত্র তুমি কেমন আছো বললাম ভালো আছি না, বরং বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকুর, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, চাই সেটা যে অবস্থাতেই হোক না কেন। কারণ মুমিনের একটি চরিত্রের কথা কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, আর তা হলো যে তাদের মুখ দিয়ে বের হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে কষ্টে, মুসিবতে, হাসি, কান্না, দুঃখ, শোক অথবা আনন্দ, যে কোনো অবস্থাতেই হোক না কেন তারা ওই কথাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশেষ করে যখন কোনো বিপদ আপদ তাদের উপরে পতিত হয়, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটি শুধু মৃত্যু মানুষের দোয়া না, বরং এটি সর্ব অবস্থাতেই আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করবো, তাহলে সে আল্লাহর দিকেই তো নিসবত করা উচিত। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, অথবা আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখুক। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে যখন মিশরে পাঠিয়েছিলেন তখন আল্লাহ তাআলার উপরে ভরসা করে পাঠিয়েছেন এবং তাদেরকে একটি পন্থাও বলে দিয়েছিলেন যে তোমরা যখন মিশরে প্রবেশ করবে, তারা যে বাকি যে দশ ভাই ছিল তাদেরকে বলেছিলেন যে যখন তোমরা ইয়া বুনাইয়া, হে আমার সন্তানগণ, লা তাদখুলুল মিন বাবিন ওয়াহিদিন ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা, তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করিও না, বিভিন্ন দরজা দিয়ে তোমরা প্রবেশ প্রবেশ করিও। ওমা উগনি আনকুম মিনাল্লাহি শাই। এখানে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে দূর দেশে পাঠিয়েছিলেন, আল্লাহ তাআলার উপর ভরসা করেছিলেন এবং যাতে করে কারো নজরে না পড়ে যে এত সুন্দর সুন্দর সন্তানগুলো দেখতে সবাই সুন্দরই ছিল এবং ইয়াকুব আলাইহিস সালামের সন্তানগণ তাতে করে কাউকে নজরে না পড়ে, অথবা ওলামায়ে কেরাম তারা বিভিন্ন কথা বলেছেন যাতে করে তারা কোনো ক্ষতির মধ্যে সমস্যার মধ্যে না পড়ে, এই জন্য তুমি এই পন্থা এবং পদ্ধতি অবলম্বনের কথা বলেছিলেন। কিন্তু তারপর তারা তারা ধরা পড়েই গেল ইউসুফ আলাইহিস সালামের সামনে একটি চুরির অপবাদে বনিয়ামিনকে, যা সূরা ইউসুফের মধ্যে বিস্তারিত ঘটনা বর্ণনা করা হয়েছে। তো সেখানে পন্থা পদ্ধতিও কিন্তু অবলম্বন করা হয়েছে, তারপরেও তারপরেও দেখা গেছে যে তারা সকলেই এক ধরনের একটি অপবাদে গ্রেফতার হয়ে গিয়েছিলেন। তো এখান থেকে লিসেন হলো যে বান্দা যখন কোনো কাজ করবে তখন অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আর ভরসা করার পরেও যদি কোনো কিছু হয়ে থাকে আল্লাহ তাআলা সে তার থেকে পরিত্রাণের উপায় অবলম্বন করে দিবেন। এই বিষয়গুলো একে অপরের দোয়া সালামে কথোপকথনে এই কথাগুলোই বলা দরকার। কোনো মানুষকে আল্লাহ তোমাকে ভালো রাখুক তার আগে এই সমস্ত উপদেশ দেওয়া দরকার, যে সমস্ত কাজ করলে ভালো থাকা যায়, আল্লাহ তাআলা রহমত নসিব হয়, সেই বিষয়গুলো তুমি করেছো কিনা, ঠিকমতো সালাত আদায় করেছো কিনা আজকে। এরপরে বলা যেতে পারে আল্লাহ তাআলা তোমার এই দিনকে মঙ্গলময় করুক, আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখুক। একজন মুসলমানের কথোপকথন এগুলো ইবাদত হবে, ইবাদত এটি শুধু নিছক কথা নয়, মুমিনের সমস্ত কথা ইবাদত হিসেবে পরিগণিত হবে যদি সেই কথাবার্তাগুলো কোরআন এবং হাদিসের মানহাজে ব্যক্ত করা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি কথার পিছনে আল্লাহ তাআলার উপরে অগাধ বিশ্বাস, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা এবং কোরআন এবং সুন্নাহ মোতাবেক ওই কথাগুলো ওইভাবেই বলা উচিত যেভাবে বলার দ্বারা কোনো ধরনের পার্থক্য না থাকে এবং যার মধ্যে আল্লাহ তাআলার উপরে ভরসা বিষয়টি স্পষ্ট হয়ে থাকে। সুতরাং আমরা যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে কেমন আছো, আমাদেরকে বলতে হবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি কোনো খারাপও কিছু হয়ে থাকে তারপরও আল্লাহ প্রশংসা আদায় করে তারপরে বলতে হবে যে ভালো আছি। কারণ অন্যান্যের তুলনায় যদি কম্পেয়ার করা হয়, যদি আপনি কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে অবশ্যই শত অসুস্থ শত বিপদ আপদের মধ্যে থেকেও আপনি ভালো আছেন। এভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই সুন্দর চরিত্রের কথা বলেছেন, সুখে দুঃখে কষ্ট ক্লেশে তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে। সুতরাং আমরা নিজেরা এভাবে করে আল্লাহর দিকে সম্পর্ক যুক্ত করে দেবো দোয়াকে, এবং যদি আমরা কাউকে বলি তাহলে কথা বলবো না যে ভালো থাক, ভালো থাকিস বা ভালো থাকেন, না, বরং আল্লাহ আপনাকে ভালো রাখুক, এভাবেই পরিপূরকভাবে যাতে করে আমাদের এই কথাগুলো আমলে সালেহ হিসেবে পরিগণিত হয়। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।